উল্টে পড়েছিল।
ট্রাক্টর উল্টে গেছে, আপনার ছেলে ট্রাক্টর তলায় পড়ে আছে।
গাড়ি ওখানে পড়ে থাকলো, লাশ নিয়ে চলে গেল।
আপনারা দেখছেন Reporter Press. আজকে হরিহরপাড়া থানার অন্তর্গত এলাকায় শ্রী হরিপুর গ্রামে যেখানে এক মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটলো, এক ট্রাক্টর ফিরছিলেন চাষ করে বাড়ি, আর সেই ফিরতেই ট্রাক্টর উল্টিয়ে নিহত হয়েছে এক চালক। আর আমরা সেই চালকের বাবাকে পেয়েছি, জানবো যে কখন বাড়ি থেকে বেরিয়েছিল।
বাড়ি থেকে বের হয়েছিল বেলা ছিল তখন।
বিকেলে বেরিয়েছিল?
হ্যাঁ, বিকেলে।
তাহলে কখন উল্টিয়েছিল ট্রাক্টরটা?
রাত 11:30টার দিকে।
তার আগে কথা হয়েছিল আপনাদের সঙ্গে?
না, কোনো কথা হয়নি।
চাষের জন্য গিয়েছিল?
চাষের জন্য গিয়েছিল।
মাঠে?
মাঠে।
কিন্তু যখন যায় তখন আপনার সঙ্গে কি কথা হয়েছিল লাস্ট কথা?
আমার সঙ্গে কোনো কথাই হয়নি।
কোনো কথাই হয়নি?
বাড়িতে ছিলাম না তো।
কিন্তু আপনি কিভাবে জানলেন যে এরকম ট্রাক্টর উল্টিয়ে দুর্ঘটনা ঘটেছে?
একটা ছেলে খবর দিয়েছিল তাই বাড়িতে।
বাড়িতে এসে?
হ্যাঁ।
কিন্তু তাছাড়া জানতে পেরেছিলেন না?
না।
প্রতিদিনই কি 11টার পরে চাষ করে বাড়ি ফিরতেন?
না, প্রতিদিন না, এখন সিজন তাই হয়তো মাঝে মাঝে এরকম হয়।
কিন্তু আজকে এই যে 10টা 11টা বেজে যাচ্ছে, তখন কি আপনারা তদন্ত শুরু করেছিলেন বাড়িতে?
না, ঘুমিয়ে গেছিলাম আমরা।
ও ছেলে ফিরবে বলে?
হ্যাঁ, তো ডেলি আসে, ঘুমিয়ে যায়।
তার আগে কি ফোন করেছিলেন ছেলেকে?
তার আগে ফোন করা হয়নি।
যে আপনারা কিভাবে জানলেন যে এইরকম দুর্ঘটনা ঘটেছে?
ও ট্রাক্টর উল্টে পড়েছিল, দিয়ে ও একজন আমাদের যাচ্ছিল, দিয়ে ও দেখে ওর কাছে যায়, কাছে যায় আমাকে বাঁচাতে হলেও পাড়ার লোককে ডাকতে এসেছিলো।
তখন আপনারা গিয়েছিলেন?
হ্যাঁ, তখন যে তুলে দিয়ে ওখানে মারা গেছে।
ওখানেই মারা গিয়েছে?
হুম।
আপনি প্রতিবেশী?
আমি প্রতিবেশী।
যে মারা গেল তার ছেলে মেয়ে কত?
একটা ছেলে।
একটাই ছেলে?
হ্যাঁ।
ছেলের বয়স?
মোটামুটি 9 বছর।
প্রতিদিনই এইভাবে চাষ করতেন?
না, প্রতিদিন না, এখন সিজনের সময় ধান ফান কেটেছে, এখন গম বোনার সময়, এই সিজনের সময় গম বোনার জন্য রাত্রে অনেক একটা রাত্রে হয় এই সময়তে, সিজনের সময় গিয়েছিলো হয়তো বই বোনার একটা ব্যাপার ছিল, ধান বোনার গম বোনার। এবারেটা আমার এই বাড়ি যে মারা গেছে এই বাড়ি। আমি বাড়ি থেকে বাজার থেকে ফিরি 10টা 11টা 10-এ আমি বাথরুম করতে বাইরে বেরাই, দুটো ছেলে সেখানে চিল্লাচ্ছে, বলছে যে আপনার ছেলে ট্রাক্টর উল্টে গেছে, আপনার ছেলে ট্রাক্টর তলায় পড়ে আছে। দিয়ে তাড়াহুড়া করে আমি বাড়ি থেকে বেরিয়ে এবার কেউ ওইদিকে ছুটছে, কেউ ওইদিকে যা হয় সেরকম, সবাই তো ঠিক থাকে না তো মাথার। তখন ট্রাক্টরটা উল্টে ছিল, ট্রাক্টরটা তলাতেই ছিল। প্রায় তখন 12টা 20 বেজে গেল, থানার গাড়ি আসলো, অ্যাম্বুলেন্স আসলো, থানার স্টাফ সব আসলো।
হসপিটাল নিয়ে যাওয়া হয়েছিল?
হ্যাঁ, হসপিটাল পথে হরিপাড়া প্রাথমিক হসপিটাল নিয়ে গিয়ে ওখানে রিপোর্ট ডাক্তার বলে না আর বেঁচে নেই, ডেথ হয়ে গেছে।
প্রশাসন এসেই কি উদ্ধারের কাজ শুরু হয়?
হ্যাঁ।
তার আগে শুরু হয়নি?
তার আগে উদ্ধার কি দিয়ে করবে? তার আগে উদ্ধার করার কোনো লাইন ছিল না, এর তো মানুষের তো তোলার মতন কোনো পরিস্থিতি নাই, বড় গাড়ি। তাই জিসিপি আসা, প্রশাসন এসে জিসিপি ডেকে নিয়ে এসে তারপর তোলার ব্যবস্থা করা হয়েছে।
এই যে বাড়ি, এই বাড়িতেই তিনি আসতেন প্রতিনিয়তই, আর এই জায়গাতেই ট্রাক্টর রাখতেন, তিনি প্রতিনিয়তই ট্রাক্টর রাখতেন। এই যে একেবারে দেখতে পাচ্ছি এই জায়গায় তিনি রাখতেন এবং বাবা পরিবারের সমস্তরাই ভেবেছেন যে প্রতিনিয়তই ফিরে আসে, আজও রাতে ফিরবে বলে আশায় ছিল, কিন্তু সেই আশা আজ চূর্ণ করে তিনি আজ মৃত্যুশয্যায় শুয়ে রয়েছেন। তাই আপনারা যারা যে যেখান থেকে দেখছেন, যারা ট্রাক্টর চালক রয়েছেন, আমরা সতর্কবার্তা দিব এইটুকু যে আপনি নিয়ন্ত্রণভাবে ট্রাক্টর চালান এবং নিজেকে বাঁচান, অপরকে বাঁচান এবং নিজের জীবন বাঁচান। ধন্যবাদ।